Please welcome Shinjini and Raunak. Okay. Cizzy never fails to disappoint, but okay, Cizzy अपनी एक धमाकेदार एंट्री करेंगे जो आप लोग एक्सपेक्ट भी नहीं कर रहे होंगे कि सिजी आ गए।
Chirodini tumi je amar গানটি শুনলে আমাদের ছোটবেলা যেন আবারও জীবন্ত হয়ে ওঠে। তাই নতুন প্রজন্মের জন্য SVF নতুন রূপে নিয়ে এলো আবারও এই গানটি, যেটি গেয়েছেন সিঞ্জিনি এবং রিকম্পোজ করেছে সিজি। তাদের পাওয়ার প্যাকড পারফরমেন্স দিয়ে এই গানটি লঞ্চ হয়ে গেল। তাহলে চলুন দেখে নিই আমরা এই অনুষ্ঠানের কিছু বিশেষ মুহূর্ত।
फीलिंग समझ गई क्योंकि मुझे बंगाली नहीं आती। फील टू फील हो जाता है ना।
Let me. I'll just add something to this. Like, growing up listening to Bengali music, there was an era which was like brought a fresh wave of sound to the Bangla music sound, of Bangla film music sound. And Jeet Gannguli was one of the stalwarts who did that. I mean, huge shout outs to that guy for like doing what he did at that point of time. Because I was like only, I was growing up watching VH1, MTV, and then I came to Bengali film music and I wasn't feeling up to it. Then Jeet Gannguli came into the scene and tracks after tracks, it was bangers after bangers. I mean, I can see so many people from my generation here. So I know you guys can relate when I tell you this, like Jeet Gannguli shaped the Bangla music as we know and hear today. And I think that is what she was saying in Bangla. <laughs> So yeah, and what we are trying to do is not to take anything away from it. We're not trying to compete from it. What we are doing is presenting it and recreating the fresh charm that it still holds in 2024. Like,
আমি আমার এক্সাইটমেন্ট ওয়ার্ডস থ্রু পোর্ট্রে করতে পারবো না, but I am really really excited and excited for your feedback.
তোমার লাইফে যদি জিজ্ঞেস করা একদম উলালা মোমেন্ট?
উলালা মোমেন্ট অনেকগুলো আছে। কারেন্টলি হচ্ছে যেটা এই গানটা আমি আপনাদের শোনাতে পারছি, আপনারা এই গানটা আপনাদের কাছে প্রেজেন্ট করতে পেরেছি, এটাই আমার জন্য এখন উলালা মোমেন্ট।
আগামী প্ল্যানিং কি আছে এবং এই পুরো মিউজিক ভিডিওটা নিয়ে যদি কিছু
প্ল্যানিং আপাতত এটার রেসপন্স কেমন আসছে সেটার উপরেই ডিপেন্ড করছে। তাছাড়া আরো তো কাজ ইন্ডিভিজুয়ালি আছেই, সেগুলো করবোই। আর I hope this is the just a beginning and there are lot more to come on its way.
আমি আর Sinjini recently we started working on some music, একসাথে কয়েকটা গান বানাচ্ছিলাম, because আমরা একটা ডার্থ আছে একটা মানে এই নিউ স্কুল সাউন্ডটার বাংলা মেন স্ট্রিম সাউন্ড মিউজিকে এই মুহূর্তে। তো we were creating originals একদম শুরুর দিকে। দেন মনে হলো যে পুরোনো যে গানগুলো আমরা শুনে শুনে বড় হয়েছি, যেগুলো আমাদের খুব ফেভারিট গান, সেগুলো নিয়েও একটু এক্সপেরিমেন্ট করা যেতে পারে। লাইক আমি হিপ হপ করি, আমার rapper and music producer. তো আমার মিউজিক প্রোডাকশনের খুব ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট হচ্ছে sampling, which is taking music from the old generation which have been popular, which people have grew up listening to, ওগুলো নিয়ে কীভাবে নতুনভাবে প্রেজেন্ট করা যেতে পারে। তো স্যাম্পলিং এর অ্যাসপেক্টটাকে ইউজ করে আমি একটা নতুন বিট বানালাম অ্যান্ড আমি নিজে একটা কম্পোজ করলাম verses, then I kind of use the same hook because it is so iconic. তাই জন্যে মানে একটা নতুন ভার্সন, it's not really মানে একদমই কম্পেয়ারেবল নয়, because ওইটা হিপ হপ ছিল না একদমই, ওটা পপ ছিল না, ওটার জনারটাই আলাদা ছিল। বাট এইটা in 2024 I think it's more relatable এখনকার আমাদের মতো ছেলেপুলের জন্য আর কি।
আর অডিয়েন্সকে কি বলবে যে আগের একটা গান শুনে তারা অভ্যস্ত, আবার নতুন করে এটাও শুনবে, অথচ দুজনের ক্যাচ লাইনটা একই, তো এটা কেন শুনবে?
ওটাই, মানে গান তো শুনবে, এক গান অনেক দিন ধরে শুনছে সেটা আরো শুনবে, কারণ এটা যত দিন যাচ্ছে সেই গানের মিনিং চেঞ্জ হতে থাকে। আমরা যত বড় হই, চারদিকের নতুন নতুন এক্সপিরিয়েন্স করি, নতুন নতুন জিনিসপত্র দেখি, অবজারভেশনস আমাদের ডিফারেন্ট হয়, সেইভাবে আমাদের সাউন্ডটাও ইভলভ করে। এবং তাই জন্যে একই গান অন্যভাবে শুনলে অন্য গানও মনে হতে পারে। লাইক এই গানটা কিন্তু একদমই ওই গানটার মতো নয়, কারণ যদিও উলালা পার্টটা সেম এবং it's the same melody, but it's not the same song. It's just sampled from a very iconic song, and this can be also be a very iconic song if people give the chance. মানে যদি চান্স দেওয়া হয় তাহলে এই গানটাও একই রকমভাবে আইকনিক হতে পারে, এই পুরো কালচারটা একইভাবে আইকনিক হয়ে থেকে যেতে পারে বাংলায়।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71by1mb.com।